প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন সেই বিশাল হল রুমে আমাদের সরাইল মডেল হিফজ মাদ্রাসা পরিচালনা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে বর্তমান অবস্থান করছি আমাদের সরাইল মডেল হিফজ মাদ্রাসার যে হল রুমটি রয়েছে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় কোরআনের ছোট ছোট পাখিরা ভরপুর। আলহামদুলিল্লাহ আমরা আশা করছি ইনশাআল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা যে নতুন ভিআইপি শাখা চালু করছি ইনশাআল্লাহ এখন থেকেই ভর্তি কার্যক্রম চলছে। ইনশাআল্লাহ আপনারা এরকম ভাবে ভালোবাসা দিয়ে ওই ভিআইপি শাখাটাও ইনশাআল্লাহ ভরপুর করবেন। আমাদের এখান থেকেও কিছু সংখ্যা ছাত্র ভিআইপি শাখাতে চলে যাবে ইনশাআল্লাহ। তো এই শাখা দেখাতে আমাদের ভর্তি কার্যক্রম বন্ধ ছিল, তো এখন ভিআইপি শাখায় দুটো শাখায় ইনশাআল্লাহ ভর্তি কার্যক্রম চলবে। আপনাদের আদরের সন্তানদেরকে নিয়ে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসাবে যাচাই করতে পারেন আমাদের সরাইল মডেল হিফজ মাদ্রাসা ইনশাআল্লাহ। আমরা আশ্বাস দিচ্ছি এখানের উস্তাদগণ সহ এবং দায়িত্বশীল যারা আছেন সবাই ইনশাআল্লাহ একটি বিশ্বস্ততার সাথে আপনাদের সন্তানদেরকে ভবিষ্যৎ, সুন্দর ভবিষ্যৎ কিভাবে উপহার দেওয়া যায় ইনশাআল্লাহ আমরা সবাই মিলে চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই সুবিশাল হল রুম ছাত্র দিয়ে ভরপুর। এই আপনাদের দোয়া ভালোবাসায় আমাদের এই সরাইল মডেল হিফজ মাদ্রাসার সেই তেইশ সাল থেকে এই আমাদের এই চেষ্টা এবং মেহনতের ফসল আজকে ইনশাআল্লাহ সফলতার দিকে। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আপনাদের ইনশাআল্লাহ আমরা সামনে ইনশাআল্লাহ আরো ভালো কিছু করবো ইনশাআল্লাহ। তো যেই যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের সন্তান এবং ভাই ভাতিজা যারা আছে সবাইকে নিয়ে আমাদের সরাইল মডেল হিফজ মাদ্রাসায় ইনশাআল্লাহ চলে আসবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে আপনাদের সন্তানদের একটু সুন্দর ভবিষ্যৎ উপহার দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।